কলকাতার অভিনয় শিল্পীদের ঢাকাই সিনেমায় এবং ঢাকার তারকাদের কলকাতার রূপালী পর্দায় অভিনয়ের বিষয়টি চলে আসছে বহুদিন ধরেই। তবে গত কয়েক বছর ধরে ঢাকার তারকারা বেশি সরব কলকাতার সিনেমায়। বাংলাদেশি তারকাদের কেউ কেউ কলকাতার সিনেমায় অভিনয় করে ব্যাপক দর্শকপ্রিয়তাও পেয়েছেন। জানা যাক বর্তমানে কলকাতায় ব্যস্ত আছেন কোন কোন বাংলাদেশি তারকারা। ঢাকার শিল্পীদের মধ্যে কলকাতার সিনেমায় সবচেয়ে এগিয়ে রয়েছেন জয়া আহসান। দশ বছরের বেশি সময় ধরে সেখানকার সিনেমায় অভিনয় করে যাচ্ছেন তিনি। কলকাতার দর্শকদের ভালোবাসা যেমন পেয়েছেন, প্রশংসা ও পুরস্কারও পেয়েছেন। জয়ার শুরুটা ছিল আবর্ত সিনেমা দিয়ে। এরপর এক এক করে গত দশ বছরে কলকাতায় শক্ত অবস্থান গড়ে নিয়েছেন দেশে একাধিকবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত অভিনেত্রী জয়া আহসান। সম্প্রতি জয়া অভিনীত অর্ধাঙ্গিনী কলকাতায় যথেষ্ট সাড়া ফেলেছে। আসছে পুজোয় তার অভিনীত দশম অবতার মুক্তি পাচ্ছে। এছাড়া বেশ কয়েকটি সিনেমা কলকাতায় মুক্তির অপেক্ষায় রয়েছে। জয়া আহসানের পর কলকাতায় বাংলাদেশি অভিনয় শিল্পীদের মধ্যে ধারাবাহিকভাবে অভিনয় করে যাচ্ছেন মিথিলা। সাড়ে তিন বছরে কলকাতার পাঁচটি সিনেমায় অভিনয় করেছেন তিনি। এর মধ্যে মায়া চলতি বছর মুক্তি পেয়েছে, আর সিনেমাটি দিয়ে বেশ প্রশংসাও কুড়িয়েছেন মিথিলা। এছাড়া সম্প্রতি নতুন সিনেমা অরণ্যের প্রাচীন প্রবাদ সিনেমার শুটিং শুরু করেছেন। মুক্তির অপেক্ষায় আছে তিনটি সিনেমা, অভাগী, মেঘলা ও নীতিশাস্ত্র। তবে ঢালিউড থেকে গিয়ে কলকাতার টালিগঞ্জে সবচেয়ে বেশি সিনেমা করেছেন চিত্রনায়ক ফেরদৌস। একটা সময় ওপার বাংলায় বেশি সময় কাটিয়েছেন তিনি। হঠাৎ বৃষ্টি দিয়ে কলকাতায় পথ চলা শুরু ফেরদৌসের। চলচ্চিত্রটি তাকে ওপার বাংলায় বিপুল খ্যাতি এনে দেয়। বেশ কিছুদিন বিরতির পর কলকাতায় নতুন একটা সিনেমা করার কথা আছে তার। এদিকে নুসরাত ফারিয়া বেশ কয়েকটি সিনেমা করেছেন কলকাতায়। এবছর তার অভিনীত আবার বিবাহ অভিযান কলকাতায় মুক্তি পেয়েছে। এ পর্যন্ত ওপার বাংলার পাঁচটি সিনেমায় অভিনয় করেছেন নুসরাত ফারিয়া। কয়েক মাস আগে সেখানে একটি নতুন সিনেমার মহরত করেছেন। নাম চূড়ান্ত না হওয়া নতুন সিনেমাটির শুটিং এবছরই শুরু হওয়ার কথা। এছাড়া জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত ঢালিউড নায়িকা বিদ্যা সিনহা মিম কলকাতার সিনেমায় নাম লিখিয়েছেন বেশ আগেই। এবছর সঞ্জয় সমাদ্দারের পরিচালনায় মানুষ সিনেমায় অভিনয় করেছেন তিনি। তার বিপরীতে আছেন জিৎ। আরও আগে একই নায়কের সঙ্গে সুলতান the saviour সিনেমায় অভিনয় করেন। একইভাবে ঢাকাই সিনেমার এক সময়ের সাড়া জাগানো নায়িকা অপু বিশ্বাস ওপার বাংলার মাত্র একটি সিনেমায় অভিনয় করেছেন। তার অভিনীত সিনেমাটি এবছর মুক্তি পেয়েছে। আজকের শর্টকাট সিনেমাটি পরিচালনা করেছেন সুবীর মণ্ডল। দর্শক, সোহানা সাবাকে চেনেন তো? এককালের জনপ্রিয় অভিনেত্রী কবরী পরিচালিত আয়না সিনেমা দিয়ে অভিষেক হওয়া সোহানা সাবা অবশ্য বেশ আগেই কলকাতার সিনেমায় কাজ করেছেন। প্রথম অভিনয় করেন এপার ওপার সিনেমায়, এরপর অভিনয় করেছেন ষড়রিপু সিনেমায়। তবে এত এত নায়িকাদের ভিড়ে কিন্তু হারিয়ে যাননি আমাদের দেশি কিং খান। ঢালিউডের শীর্ষ নায়ক শাকিব খানও ভারতীয় বাংলা সিনেমায় অভিনয় করেছেন এবং সফলও হয়েছেন।
তার অভিনীত শিকারী, নাকাব, ভাইজান এলোরে সিনেমাগুলো কলকাতার দর্শকদের কাছে ব্যাপক জনপ্রিয় করেছে তাকে। বাংলাদেশের অন্যতম শীর্ষ এই নায়ক কলকাতার সিনেমায় তার নাম্বার ওয়ান আসন ঠিকই ধরে রেখেছেন। তো দর্শক, কলকাতার সিনেমায় এই তারকাদের অভিনয় কেমন লেগেছে আপনার জানাবেন অবশ্যই। আজ এখানেই বিদায়। Thanks for watching.